হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শেয়ার করব দৈনন্দিন রান্নার সহজ recipe ডিম আলু পটল দিয়ে বুটের ডাল। তো চলুন দেখে নেই এই রান্নার উপকরণসমূহ। প্রায় দেড় কাপ পরিমাপ বুটের ডাল পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ডাল ভিজিয়ে রাখলে রান্না করতে খুব একটা সময় লাগে না। দিয়ে দিচ্ছি বুটের ডাল, দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দিব এখানে তেজপাতা, দিয়ে দিব এখানে প্রায় হাফ চামচ পরিমাপ সয়াবিন তেল। সবগুলো উপকরণ ভালো মতো মিক্সড করে পানি দিয়ে সিদ্ধ হতে দিয়ে দিব। সিদ্ধ হওয়ার মাঝে প্রয়োজনে পানি লাগলে পানি অ্যাড করতে পারেন। ডাল সিদ্ধ হতে হতে ততক্ষণ রেডি করব এই রান্নার বাকি উপকরণ। নিয়ে নিয়েছি একটা আলু। এই রান্না একটা আলু দিয়ে হয়ে যাবে। আলুগুলোকে আমরা যেভাবে আলু ভাজির জন্য কাটি ঠিক সেভাবে এটাকে কেটে নিতে হবে। তো আমি আলু ভাজির মতো করে আলুগুলোকে এভাবে কেটে নিচ্ছি। সাথে এখানে কেটে নিয়েছি পটল। পটলগুলোকে একটু বাঁকা করে কেটে নিতে হবে। রেডি করব মশলা উপকরণ। নিয়ে নিয়েছি এখানে জিরা, সাথে রয়েছে কালো এলাচ, দুটো সাদা এলাচ, দারুচিনি, সাথে রয়েছে লং, গোলমরিচ, আদা, রসুন। সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ড করে নিব। ততক্ষণে ডালটাও সিদ্ধ হয়ে এসেছে। আপনাদের দেখাই ডালটা কতটা সিদ্ধ হবে। এই ডালটা একদম গলে যাবে না, আবার শক্তও থাকবে না। ডালটা ঠিক এরকম সিদ্ধ হবে। দিয়ে দিব এখানে শুকনো মরিচ, পাঁচ ফোড়ন, সাথে অ্যাড করব এখানে পেঁয়াজ কুচি। এই মশলাগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিব। মশলা ভাজার যখন এ পর্যায়ে আসবে দিয়ে দিব এখানে ব্লেন্ড করা মশলার মিশ্রণ। মশলাটাকে বেশ কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে যেন মশলার কাঁচা স্মেল চলে যায়। মশলা ভাজার এ পর্যায়ে এলে দিয়ে দিব এখানে কেটে রাখা আলু পটল। দিয়ে দিব হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, স্বাদ মতো মরিচ গুঁড়ো। লবণটা অবশ্যই বুঝে অ্যাড করতে হবে, কারণ বুটের ডাল সিদ্ধ করার সময় সেখানে লবণ দেওয়া হয়েছিল, তাই লবণের পরিমাপটা একদম বুঝে অ্যাড করতে হবে। এই উপাদানগুলোকে আমি পনেরো মিনিট মতো একটু কষিয়ে নিয়েছি। যখন এই সবজিগুলো থেকে তেল ছেড়ে দেবে, দিয়ে দিব এখানে সিদ্ধ করে রাখা বুটের ডাল। ডালের সাথে আলু পটল খুব ভালো মতো মিক্সড করে এটাকে আমি আরও দশ মিনিট একটু কষিয়ে নিব। রেগুলার রান্নায় প্রতিদিন মাছ মাংস খেতে খুব একটা ভালো লাগে না, সেক্ষেত্রে বুটের ডালের এই recipe টা অনায়াসে ট্রাই করতে পারেন। এই রান্নার স্বাদ মাছ মাংসের স্বাদের থেকে কোনো অংশেই কম নয়। এই তরকারি দিয়ে অনায়াসে দুই প্লেট ভাত খেয়ে ফেলা যাবে। রান্নার এ পর্যায়ে দিয়ে দিব প্রায় আড়াই কাপ পরিমাপ পানি।
পানি দিয়ে হাই ফ্লেমে এটাকে জাল করতে দিয়ে দিব। ততক্ষণ রেডি করব ডিম। আমরা নর্মালি যেভাবে ডিম ভাজি করি ঠিক সেভাবে ডিম ভেজে নিব। পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে এটাকে একটু চটকে নিব। দিয়ে দিব এখানে দুটো ডিম। আপনারা চাইলে পরিমাপে বেশি ডিম নিতে পারেন। ডিমটাকে ভালো মতো ফেটিয়ে নিব। তেল গরম করে ডিমটাকে ভেজে নিতে হবে। বুটের ডাল দিয়ে নর্মালি গরুর মাংস কিংবা মুরগির মাংস খাওয়া হয়ে থাকে, ডিম দিয়েও কিন্তু এই বুটের ডালের রান্নার স্বাদ অসাধারণ। না বানিয়ে খেলে এর স্বাদ কখনোই বলে বোঝানো যাবে না। তো ডিমটা আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। এই ডিমটাকে আমি ছয় পিস করে নিব। আপনারা আপনাদের সুবিধা মতো এই ডিমটাকে কেটে নিতে পারেন। ডিম ভাজা একদমই রেডি। তো ডাল ভালো মতো কুক হয়ে যখন তেল ছেড়ে দেবে এ পর্যায়ে দিয়ে দিব এখানে ভাজা ডিম। ডিম ডালের সাথে ভালো মতো মিক্সড করে দেব যেন ডিমের ভিতরে সবগুলো মশলা উপাদান যেতে পারে। এ পর্যায়ে চুলার ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে দিতে হবে। যখন এ পর্যায়ে আসবে দিয়ে দিব এখানে গরম মশলা গুঁড়ো, জিরা গুঁড়ো, কাঁচামরিচ ফালি করে কেটে দিয়েছি। আপনারা চাইলে এখানে ধনে পাতা কুচি অ্যাড করতে পারেন। ডিমের আরও recipe আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। রান্নার এ পর্যায়ে এলে চুলা অফ করে নামিয়ে নিব। আমি বুটের ডালটাকে এই পরিমাপ ঘনত্বে নামিয়ে নিচ্ছি। বুটের ডাল ঠান্ডা হয়ে এলে এর ঘনত্বটা আরও বেড়ে যাবে। তো আপনাদের একটু দেখাই, ঠান্ডা হওয়ার পরে এই ডালের উপরে পাতলা একটা আবরণ পড়েছে। তো ভিউয়ার্স, আজকের recipe কার কাছে কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানিয়ে দেবেন এবং বাসায় ট্রাই করবেন। ডেইলি রান্নায় ডিম দিয়ে বুটের ডালের এই recipe টা আপনারা অনায়াসে ট্রাই করতে পারেন। এই রান্না করতে খুব একটা সময় লাগে না, একদম ঝামেলাহীনভাবে কম সময়ে হাতের কাছে থাকা সহজ কিছু উপকরণ দিয়ে এই রান্না করে ফেলা যায়। Thank you. Let's see the next video.